দেখুন, এটা দেখে মনে হচ্ছে না ট্রেনের কোনো কামরা, মনে হচ্ছে যেন নিজের কলোনির মধ্যে বসে আছি। আর সেই কলোনি থেকে যখন জানালা দিয়ে এরকম এত সুন্দর প্রকৃতির মনোমুগ্ধকর দৃশ্য দেখবেন, জাস্ট আপনার মন প্রাণ ছুঁয়ে যাবে। এত সুন্দর গ্রিনারি, এত সুন্দর পাহাড়। তারপর যখন আপনি এরকম ইন্ডাস্ট্রি দেখতে পাবেন না, তখন নিজের এত খারাপ লাগবে যে আমাদের যদি পশ্চিমবঙ্গ টাটা আসতো, এত সুন্দরী কলকারখানা দেখতে পেতাম, এত মানুষজন কাজ করতো, আর বাইরে আসতে হতো। হাওড়া স্টেশনে দেখতে পাচ্ছেন যথেষ্ট পরিমাণে টিকিট চেক হচ্ছে, টিটি কিন্তু চারদিকে আছে, তাই সাবধানে অবশ্যই টিকিট কেটে আসবেন। আমি এখন দেখতে পাচ্ছেন 17 থেকে 21 নম্বর প্ল্যাটফর্মের যে গেট, সেই গেটে প্রবেশ করব। এই হচ্ছে আমি লাস্টে চলে এসেছি, এই পথে প্রবেশ করব। এই পথে যখন প্রবেশ করবেন তখন ফার্স্ট আর সেকেন্ড দুটোতে কিন্তু এন্ট্রি নাই, এগুলো এক্সিটের জন্য, তাই আমরা এন্ট্রিটাতে প্রবেশ করতে হবে। প্রবেশ করেই দেখছি যে এত এত মানুষজনের ভিড়, এত এত মানুষের সমাগম। জাস্ট দেখুন, এখন শ্রাবণ মাস চলছে, দেখতেই পাচ্ছেন ভোলে বাবার ভক্তদের কত ভিড় জল ঢালতে যাওয়া। আপনাদেরকে বলে দিই, আপনারা যারা জেনারেল বগিতে উঠবেন, একটা সামনে একটা পিছনে আছে, তো পিছনের দিকে লাইনটা জাস্ট দেখুন, পুলিশরা লাইন ঠিক করছে। এখানে কিন্তু প্রত্যেকেই অনেকক্ষণ আগে থেকে এসে বসেছিল, এবার ট্রেন ঢুকছে, তাই দেখতে পাচ্ছেন সবাই লাইনে দাঁড়ায়। তবে অবশ্যই বেশি এখানে দাদাগিরি করবেন না, পুলিশ কিন্তু যে কোনো সময় চড় থাপ্পড় মেরে আপনাকে সোজা করে দেবে। দেখতেই পাচ্ছেন আমার সামনে একজনকে মারলো। তো আপনারা কিন্তু যথেষ্ট ঠিকঠাক ভাবে থাকবেন। আর কত দূর লাইনটা এসেছে দেখতে পাচ্ছেন, আমি এখন S5 এর কাছে দাঁড়িয়েছি, এত দূর পর্যন্ত পিছন দিকের জেনারেল কামরার লাইনটা এসছে।
gitanjali express বেশিরভাগ সময় 21 নম্বর প্ল্যাটফর্মে দেয়। দেখতেই পাচ্ছেন মুম্বাই গীতাঞ্জলি, হাওড়া মুম্বাই gitanjali express. দেখতে পাচ্ছেন দুপুর 1টা বেজে 25 মিনিটে আমাদের ট্রেনটা ঢুকছে প্ল্যাটফর্ম।
দেখুন, এই ট্রেনটা হচ্ছে সপ্তাহের প্রত্যেক দিন চলে, তবে কিছু কিছু দিন ক্যান্সেল থাকে, সেটা কিন্তু আপনারা অ্যাপে দেখতে পাবেন। আর এই ট্রেনটার কোচ পজিশন দেখুন, এই যে মুখটা ইঞ্জিনটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পিছন দিকে থাকবে যাওয়ার সময়, ঠিক আছে। সবার প্রথম মানে একদম লাস্টের দিকে যেটা আছে সেটা প্রথমেই আছে জেনারেল বগি, তারপর A1 A2 আছে, তারপর B1 থেকে B5 আছে, তারপর M1 M2 M3 আছে, তারপর PC আছে, তারপর S1 থেকে S7 আছে, তারপর লাস্টে আবার একটা জেনারেল আছে। এই যে দেখতে পাচ্ছেন জেনারেল বগি ডান দিকেরটা।
সামনের দিকে যে জেনারেল বগিটা, তার যে লাইন, সেই লাইন পড়েছে। এই ট্রেনটা কতটা বড় দেখুন, এই যে প্ল্যাটফর্ম ছাড়িয়ে পরে এই যে ওভারব্রিজটা আছে, ওভারব্রিজ পেরিয়ে পরে একদম লাস্ট অবধি, মানে সম্পূর্ণ যে প্ল্যাটফর্মে, সেই প্ল্যাটফর্মের স্পেসটা অকুপাই করে নিয়েছে। কত বড় জাস্ট ভাবুন। তো গাইজ, এই তো ট্রেনে চাপছি, জানি না যা ট্রেন অ্যাক্সিডেন্ট হচ্ছে বেঁচে ফিরবো নাকি মরে ফিরবো। তো দেখা যাক কেমন কি জার্নিটা হয় না হয়, আর সম্পূর্ণ ভিডিওটা আপনারাও দেখতে থাকুন। এসি মানে 2 টায়ারে, ঠিক আছে, A1-এ। তো দেখতে পাচ্ছেন একদম জেনারেলের পরের বগিটাই, এটাই হচ্ছে আমার বগি। তো চলুন দেখা যাক ভেতরটা। 1 থেকে 6, তো আমার 1 নাম্বার সিট এদিকটাতেই ওঠা যায়। দেখতে পাচ্ছেন এরকম মালটাল দেখতে পাবেন। এই হচ্ছে অবস্থা।
এসি 2 টায়ারের ভাড়া আমার নিয়েছিল 750 টাকা, ঠিক আছে। আর এখানে প্রচুর মানুষজন মাল নিয়ে যায়, মানে প্রচুর প্যাকিং থাকে, দেখতে পাচ্ছেন, জাস্ট পা ফেলার জায়গা নেই, কারণ এটা হচ্ছে লং ডিস্টেন্সের ট্রেন, মুম্বাইয়ের ট্রেন দেখতে পাচ্ছেন, সেই জন্য প্রচুর মানুষজন যাতায়াত করে কলকাতা থেকে। আর এই কোচগুলো দেখুন, দেখতে পাচ্ছেন দুটো আপার বাথ লোয়ার বাথ আছে, দু সাইডে সামনেই সাইড লোয়ার বাথ আছে, একটা আয়না আছে, আর চার্জিং পয়েন্ট দুটো দুটো করে চারটে আছে, ঠিক আছে। আর এই একটা বড় জানালা। তো দেখতে পাচ্ছেন আমাদের ট্রেন ছেড়ে দিল, এখন বাজে 1টা বেজে 51 মিনিট। মোটামুটি ট্রেন ছাড়ার 10 মিনিট পরে এই কাকু এসে পরে বালিশগুলোর কভার পরিয়ে দিল। কভারগুলো বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, তবে বালিশগুলো একটু একটু গন্ধ করছিল। দেখুন একদম সাইডের সিটগুলো যারা নেই তারা কিন্তু একদম পর্দা এরকম লাগিয়ে দিলেই কিন্তু ওটা একদম পার্সোনাল কেবিনের মতো হয়ে যায়, বেশ সুন্দর এবং আরামদায়ক। এই যে দেখতে পাচ্ছেন লাইটগুলো দিচ্ছে, এগুলোর কিন্তু কোয়ালিটি সেরকম ভালো না, মুভমেন্ট করা যায় না। আর দেখতে দেখতে আমরা কিন্তু পৌঁছে গেলাম, দেখতে পাচ্ছেন ব্যস্ততম স্টেশন খড়গপুর রেলওয়ে স্টেশনে। এখানে কিন্তু অনেক অনেক মানুষজন ওঠে, দেখতে পাচ্ছেন কত কত মানুষজন দাঁড়িয়ে আছে সারিবদ্ধভাবে। আর খড়গপুর পৌঁছাতেই কিন্তু আইআরসিটিসির যে হকারগুলো ওনাদের দেখা মিললো এবং এখানে আপনারা জল টল কিনতে পারেন। দুপুর 3টে বেজে 51 মিনিটে আমাদের ট্রেনটা খড়গপুর স্টেশন থেকে রওনা দিল। সাইডের সিটগুলো দেখুন কেমন যেন মনে হচ্ছে পার্সোনাল কেবিন কেবিন লাগছে না। আপনারা যদি বর্ষাকালে এই ট্রেনে জার্নি করেন তাহলে কিন্তু এত সুন্দর ওয়েদারটা পাবেন। আর আমি যখনই জানালা দিয়ে উকি মারলাম তখন এই কালারের ট্রেনটা দেখতে পেলাম, বেশ ইউনিক লাগলো। ইন জেনারেল কিন্তু এই ট্রেনটাকে আমি দেখতে পাই না। এই ট্রেনটা কোন ট্রেন আপনারা কি জানেন? অবশ্যই কমেন্টসে আমাকে জানাতে ভুলবেন না। এই দৃশ্যটা দেখুন, আমরা বাদে সবাই মোটামুটি নিজেদের পর্দা কিন্তু টাঙিয়ে নিয়েছে। আর দেখলাম আমি বাদে মোটামুটি সবাই ঘুমিয়ে পড়েছে, নিজের নিজের মতো ঘুমে ব্যস্ত। এই বর্ষাকালে বাইরে কেউ প্রকৃতিকে দেখতে আসে, কেউ সবুজে সবুজ দেখতে আসে। আর দেখতে পাচ্ছেন চাষিরা নিজেদের জমিতে ধান চাষ করেছে, এটাই তাদের সময়। এখন ঘড়িতে বাজে বিকেল 5টা, আর এখন আমরা পৌঁছে গেলাম ঘাটশিলা যে স্টেশন, সেই স্টেশন। এই ঘাটশিলাও কিন্তু বেশ ভালো সুন্দর ঘোরার জায়গা আছে। কিভাবে ঘুরবেন না ঘুরবেন ইচ অ্যান্ড এভরিথিং নিয়ে ডিটেলস একটা ভিডিও আছে, যদি না দেখছেন অবশ্যই দেখে নেবেন, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। আর ঘাটশিলার পরেই এই যে দেখতে পাচ্ছেন পাহাড়, উফ এত সুন্দর দৃশ্য দেখে না আপনি অবাক হয়ে যাবেন, শুধুমাত্র তাকিয়েই থাকতে ইচ্ছে করবে বাইরের দিকে। বর্ষাকালে পাহাড়গুলো যেন জীবন্ত একটা তাদের রূপ খুঁজে পেয়েছে। অন্য টাইমে কেমন শুকনো শুকনো থাকে, গাছপালা থাকে না, খরা খরা থাকে, এখন দেখতে পাচ্ছেন সবুজে সবুজ চারদিকে পাহাড়রা নিজেদের রূপ যেন খুঁজে পেয়েছে নতুনভাবে। আমি তো বলবো এই টাটানগরের এই লাইনটাতে আপনারা কিন্তু জার্নি করবেনই করবেন একবার। ট্রেন জার্নি, ট্রেনে আসুন আবার ঘুরে ফিরে যান, এত সুন্দর লাগবে না, এত সুন্দর অনুভূতিটা হবে না, জাস্ট অসাধারণ। আরে রাখা মাইন্সে দেখতে পাচ্ছেন ট্রেনের যে স্টেশনে যে টিকিট কাউন্টারটা কত সুন্দর লাগছিল না, সত্যি বলছি বাইরে থেকে যেন চোখ ফেরাতে পারছি না, এত সুন্দর সুন্দর, মানে এত সুন্দর লাগছে না কি বলবো। আর দেখতে পাচ্ছেন কত সুন্দর ইন্ডাস্ট্রিয়াল এরিয়ায় প্রবেশ করছি, কত কত মানুষজন কাজের জন্য এখানে আসে। যদি আমাদের ওয়েস্ট বেঙ্গলে টাটাটা হতো তাহলে আমাদেরও কিন্তু কত যে ভালো হতো, কত যে রূপটা বদলাতো না, জাস্ট বলে বোঝানোর না। মাঝে মাঝে খুব হিংসা হয় জানেন তো, মানে নিজের গিল্টি ফিল হয় যে কেন ওয়েস্ট বেঙ্গলে কিছু কিছু মানুষ নিজেদের রাজনৈতিক কেরিয়ারের স্বার্থে কেমন এতগুলো মানুষের ভবিষ্যৎকে অন্ধকারের দিকে ঠেলে দিল।
দেখুন এসি বলে সবকিছু কত পরিষ্কার পরিচ্ছন্ন। যারা জেনারেলে যায় তাদেরগুলো এত মেনটেন করা হয় না কেন?
পাচ্ছেন 5:45-তে আমরা নেমে গেলাম টাটানগর জাংশনে।
5:45-এ প্রায় 40 মিনিট লেটে ট্রেনটা টাটানগর জাংশনে পৌঁছে গেল।
তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন। আমি ফাইনালি বাইরে চলে গেলাম, আর টাটানগর 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে পড়ে এই সাইডটাতে সমস্ত কিছু পাবেন, অটো টোটো থেকে শুরু করে সমস্ত কিছু। আর টোটো যদি আপনারা ধরতে চান, লোকালে যেতে যেতে চান, তাহলে এই স্ট্যান্ড থেকে বাইরে চলে আসবেন, অনেক টোটো দাঁড়িয়ে থাকে। এরপর এই জামশেদপুর শহরকে এক্সপ্লোর করার পালা। এরপর আপনারা আমার এই চ্যানেলে জামশেদপুর শহর নিয়ে আরও অনেক